কি দাম ভাই এটা? ওটা কি পাকড়ি? পাকড়ি 25, ফাটা পাকড়ি বলে, 25 টাকা। আর ওটা কি ওর কাঠিলাল কত? 20 টাকা কেজি। কত কেজি ভাই? তো আমরা এখানে প্রচুর পরিমাণে ইয়ে দেখছি। ভাইয়ের জিরা মশলা কত করে?
100 টাকা ভাইয়া, 100 টাকা ভাই।
ওই এক ইয়ে কত? 100। ঠিক আছে। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এই চ্যানেলে কাজ করি তো ভিডিও তুলে ধরছি। আলু কত করে? 25। সবই হবি ভাই। মাছের হাটের পাশেই অর্থাৎ মাছ বাজারের পাশাপাশি কিন্তু সবজি বাজার রয়েছে। এই সবজি বাজারে আমরা একটু প্রবেশ করব এবং সবজি বাজার থেকে জানিয়ে দিব আপনাদেরকে বিভিন্ন সবজির দাম। তো ওমরপুর হাট আসলে বিশাল একটা হাট। ভাই আজকে আলু কি দাম? 20 টাকা কেজি। প্রচুর পরিমাণে কিন্তু এখানে সমাগম হয় তরকারির। কপি কত করে বেচছেন? কপি 15 টাকা কেজি। তো বন্ধুরা আমরা যদি দেখি যে এখানে সব তরকারির কিন্তু দাম কম, একবারে কমে গেছে। ভাইয়ের পাতাকপি কত রে?
এই 8 টাকা কেজি, 50 টাকা কেজি।
পাতাকপি কি দাম বেচছেন? আর কাঁচা কাঁচা আলু ওটা? ধন্যবাদ।
এই কত?
তো বন্ধুরা আমি ওমরপুর হাটের যে সবজি বাজার রয়েছে সেই সবজি বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিভিন্ন সবজির দাম। তো এই হাটটা আবার পাশাপাশি আপনাদেরকে বেড়ে দেখাই। ভাই পাতাকপি আপনার? হ্যাঁ। মুরব্বি গাজর কত করে? গাজর?
এই তো বাবা,
এই পাতাকপি সব শেষ হয়ে যাবে না? ধন্যবাদ ধন্যবাদ। পাতাকপি কি রেট? পাতাকপি দর একটু বলেন।
চাওয়া হলো 60 টাকা, হালি হলো 60 টাকা।
হ্যাঁ।
একটা 60।
তো বন্ধুরা এটা কিন্তু একটা বিশাল হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে সবজি উঠে। তো আমরা এখানে আলু দেখছি। আলু কি দাম ভাই এটা? ওটা কি পাকড়ি? পাকড়ি 25, ফাটা পাকড়ি বলে, 25 টাকা। আর ওটা কি ওর কাঠিলাল কত? 20 টাকা কেজি।
কত কেজি ভাই?
তো আমরা এখানে প্রচুর পরিমাণে ইয়ে দেখছি। ভাইয়ের জিরা মশলা কত করে?
100 টাকা ভাইয়া, 100 টাকা ভাই।
ওই এক ইয়ে কত? 100। ঠিক আছে। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এই চ্যানেলে কাজ করি তো ভিডিও তুলে ধরছি। আলু কত করে? 25।
সবই হবি ভাই, একদিনে তো সব হবে না।
আলুর কেজি হলো 25 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
পাকড়ি আলু। আর ক্যারেজ আলু হলো 20 টাকা কেজি।
এটা 20 না?
20, হ্যাঁ। পাইকারি 750 টাকা মন।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা একটু জাম আলুর দাম জানি। ভাই, জাম আলু কত করে আপনার? জাম আলু কত? 25। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলেই কিন্তু আমি এগিয়ে যাব, কারণ অনেকেই বলছে যে ভালো ক্যামেরা লাগবে। আসলে সামর্থ্যেরও প্রয়োজন রয়েছে। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ সবই হবে এক সময়, আশা করা যায়। তো বন্ধুরা, এই হাটটা কিন্তু বিশাল একটা বড় হাট। এই হাটে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের কিন্তু সবজি উঠে। ভাই, শেখা আলু কত? 40 টাকা কেজি।
ভাই বলেন,
বসেন, বসে বলেন, বসে বললে সবাই একটু ইয়ে হচ্ছে। আলু কি দাম বেচছেন?
আলু কি বেচছি 20 কেজি, নোয়ার লোক নাই আর দামও নাই, নোয়ার লোকও নাই।
দামও নেই, লেওয়ার লোক নাই। এটা আজকে এটা ফুরাবে নি?
ঘুরাবি কি ঘুরাবি না, নোয়ার লোকই নাই।
না, গত হাটে তো বেচছেন,
বেচছি 30 টাকা কেজি, আজ 20 কেজি নোয়ার লোক,
আজ 20 করে, তাও মানে কাস্টমার নাই।
তাও নোয়ার লোক না।
দেখা যাক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হয়ে যাবে নি।
আল্লাহ
যেহেতু অ্যাভেলেবল আমদানি হচ্ছে, তো এখন আলু উঠছে, যার জন্য এরকম। ভাই, জাম আলু কত তোমার?
ভাই না আলো করতে পারছি না ভাই,
25 টাকা কেজি।
এনা আলো করতে ভাই।
তো বন্ধুরা, আমি অবস্থান করছি ওমরপুর হাটে। আর ওমরপুর হাটে কিন্তু বিভিন্ন ধরনের সবজি উঠে। এই যে আমি যে সবজির হাটটা, আসলে এত বড় হাট ঘুরে দেখানো সম্ভব না, অনেক বড়, অনেক বড়। যদি কখনো ওমরপুর আসেন তাহলে দেখতে পারবেন যে এই হাটটি অনেক আগেকার হাট এবং এখানে প্রচুর মানুষের সমাগম হয়। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। কাঁচা কত করে বেচছেন? 30 টাকা কেজি। হ্যাঁ, এটা কাঁচার দাম আছিল তাই না? কমে গেছে। তো বন্ধুরা, এই হচ্ছে ওমরপুর হাট, অনেক বড় একটা হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ওলকপি কত করে?